দর্শক বন্ধুরা, সহজে মোরগ আঁকার জন্যে বাংলায় সাত অথবা ইংরেজির নাইন এভাবে লিখে নিতে হবে। এরপরে সুবিধা মতো বাঁকিয়ে
এরপরে এর নিচে এরকমভাবে আর একটা দাগ নিচে নিয়ে আসব এবং এর মাথায় একটা চোখ এঁকে দিতে হবে। চোখটাকে সুন্দর করে গোল দিয়ে মাঝ মাঝখানে মণি এঁকে দিতে হবে এবং মোরগের ঠোঁট যে স্টাইলে হয় সেভাবে এঁকে দিতে হবে। এরপরে এঁকে দিতে হবে মোরগের লতি, যেটা হচ্ছে ঝুলে থাকে। এরপরে তার মাথায় একটা সুন্দর বড় ঝুঁটি এঁকে দিতে হবে। ঝুঁটি আঁকার পরে নিচে যে দুইটা লাইন রয়েছে এরকম জিগজ্যাগ লাইন দিয়ে মূলত এইখানে তার গলার যে পালকগুলো এঁকে দিতে হবে। এরপরে ডান পাশ থেকে এভাবে লাইন টেনে মোরগের মোরগের যে ডানা থাকে, সেই ডানার যে পালক থাকে সেই পালকগুলো এঁকে দেওয়ার চেষ্টা করতে হবে। এরপরে নিচ দিয়ে একটা লাইন you shape করে পিছনে নিয়ে আসতে হবে এবং ডানার পেছন থেকে এভাবে উপরে দিকে লাইন টেনে উঠিয়ে মোরগের একটা একটা করে পিছনের যে পালক থাকে, লেজের পালক, সেই লেজের পালকগুলো আঁকতে হবে। সেই লেজের পালকগুলো কিন্তু মোরগের অনেক বড় হয়ে থাকে। তো দেখুন, আমি বড় করে সেই পালকগুলো এঁকে দেওয়ার চেষ্টা করছি। তো আমার এখানে চারটা পালক দেওয়া হয়ে গেছে, আর একটা পালক আমি দিয়ে দিচ্ছি। পাঁচটা পালক হলো। এই পালকগুলো একটু ছোট। এবার মোরগের পা আঁকার পালা। তার পেটের নিচে এরকম দুটো হাফ সার্কেল দিয়ে সেখান থেকে পায়ের লাইন বের করে আমি পা এঁকে দিচ্ছি। মোরগের প্রত্যেকটা পায়ে চারটা করে নখ থাকে, তিনটা সামনে একটা পেছনে। আমার দুইটা নখই দেখা যাবে, সেই জন্যেই আমি সামনে দুইটা নখ দিচ্ছি এবং পেছনে একটা নখ এভাবে দিয়ে শেষ করছি। তো এরপরে আমি ঝুঁটিতে লাল রং করে দিচ্ছি, লতিতেও লাল রং করে দিচ্ছি। এরপরে ঠোঁট যেটি রয়েছে ঠোঁটে আমি হলুদ রং করে দিচ্ছি। এরপরে মুরগির মাথা বা মোরগের মাথা এবং তার যে গলার যে পালকগুলো রয়েছে সেখানে কমলা রং দিয়ে দিলাম। এরপরে তার ডানার রংটা আমি করে ফেলবো, এই জন্য প্রথমে হলুদ রং দিয়ে নিয়েছি। পেটের, গলার এবং পালক পর্যন্ত আমি এই রংটাই দিয়ে দেব। পিছনের নিচের কিছু অংশ এই হলুদ রংটাই থাকবে। এর মধ্যে আমি কমলা রং এবং লাল রংটা এভাবে একটু মিক্স করে দিয়ে দেব, যাতে একটু রিয়েলিস্টিক ভাব চলে আসে। এরপরে লেজের রঙগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি, কমলা রং, আপনারাও কমলা রং দিতে পারেন। এর সঙ্গে আমার মনে হয় একটু লাল রং মিক্সড করলে আরও দেখতে সুন্দর লাগবে।
এবং পায়ে হলুদ রং,
এই জন্য কিছু অংশে আমি লাল রঙও দিয়ে দিচ্ছি। আমি ব্যবহার করছি ব্রাশ কালার পেন, আপনারা ব্রাশ কালার পেন ব্যবহার করতে পারেন। এছাড়া অয়েল পেস্টেল পেন্সিল যে কোনো কালার দিয়ে আপনারা করতে পারেন। এর এরপর আমি ডানায় কিছু কমলা রং দিয়ে পায়ে হলুদ রং দিয়ে দিচ্ছি। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
পায়ে হলুদ রং।